আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রসিম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে এলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আশা, আশা পলাশ লাইফস্টাইল ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আজ আর সকাল থেকে ভিডিওটা শুরু করছি না। গ্রামের মেঠো পথ, চারপাশের সবুজ ঘাসের ছোঁয়ায় সুন্দর আকাশ, সুন্দর হালকা শীতের মৃদু রোদের ছায়ায় ভিডিওটি শুরু করছি। ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের বাড়ির পাশেই হচ্ছে আমার খালামণির বাড়ি। তো বাড়িতে আসলে আমাদের এই বাড়িতে আসতেই হবে, এই বিষয়টা একদম ফিক্সড করা থাকে, না আসার কোনো উপায় নেই। আমরা যখন আমাদের বাড়ি আসি তখন খালামণিদের আসতেই হবে, আবার যখন বাড়ি যাই তখন খালামণিদের বাসায় যেতেই হবে। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে গোসল টোসল করে দুপুরের দিকে যাচ্ছি হচ্ছে খালামণির বাসায় দাওয়াত খেতে। ছোট খালামণিও এসেছে, নানুরাও এসেছে, আমার আম্মু চলে গিয়েছে সকাল সকালে, আমরা যেতে লেট করে ফেলেছি। এই তো গল্প করতে করতে চলে এসেছি। তো আমাদের বাড়ি থেকে আসতে দশ মিনিটের মতো লাগে। এসে দেখি খালামণি অনেক ধরনের খাবার রান্না করেছে। এখানে ছিল ইলিশ মাছ, তারপরে হচ্ছে দেশি মোরগের মাংস, বেগুন ভাজি, গরুর মাংস, পোলাও, সালাদ। তো এই তো, আর বিশেষ করে এই তো গাজরের আর অল্প কিছু চাল দিয়ে পায়েস রান্না করা হয়েছে। তো আমার এই পায়েসটা খুবই পছন্দ, ওর আব্বুরও এই পায়েসটা অনেক পছন্দ। বাড়িতে আসার পর থেকে পিঠা খাওয়া হচ্ছে। খালামণি বলেছিল যে পিঠা বানাবে, তো আমরা বারবার নিষেধ করি যে পিঠা বানানোর দরকার নেই, পিঠা খাওয়াই হচ্ছে। এখানে আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। খাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। মায়ের পরে খালা থাকা আসলে অনেক ভাগ্যের ব্যাপার, মায়ের থেকে কোনো অংশে কম হয় না খালারা। এই তো ক্লে দিয়ে হচ্ছে আমার খালাতো বোন এইখানে হচ্ছে ফুলের টব বানাচ্ছে, দুইটা বানিয়েছে, আরও বানাবে বলল। তো দুইটাই অনেক সুন্দর হয়েছে, একদম পুরা গোলাপের মতো, খুব সুন্দর। দেখে একদমই মনে হচ্ছে না ক্লে দিয়ে বানানো, একদম পুরা গোলাপের মতো হয়েছে, খুব সুন্দর। তো এই তো এখানে নাস্তা দেওয়া হয়েছে। ওর বাবা আমার ভাই গিয়ে জিলাপি নিয়ে এসেছিল, আর এই তো সন্ধ্যায় পেয়ারা, আপেল, আঙ্গুর দেওয়া হয়েছিল, আমরা এগুলো খাচ্ছিলাম। আর একদিক দিয়ে আমার খালাতো বোন হচ্ছে ফুচকা বানাচ্ছে। হাতে বানানোর ফুচকার মজাই আসলে অন্যরকম। এই তো এখানে ফুচকাগুলো ভাজা হচ্ছে, আমার আম্মু হচ্ছে ফুচকাগুলো বানিয়ে কেটে দিচ্ছে, আর আমার খালাতো বোন হচ্ছে এই ফুচকাগুলো বানাবে। তো এই তো এখানে ফুচকার যে উপকরণ, তো সেটা রেডি করা হচ্ছে।
ফুচকা সব মেয়েদেরই খুব পছন্দের একটি খাবার। বাজারের ফুচকা হোক বা যে কোনো জায়গার ফুচকা হোক, ফুচকা দেখলেই খেতে মন চায়। আর ফুচকা যতই খাওয়া হোক একদমই পেট ভরে না। পেট ভরে না কি বলতে গেলে একদমই মন ভরে না, যত ইচ্ছা ততই খেতে মন চায়। এই তো ফুচকাগুলো ভাজা হচ্ছে, আর আমার এই ছোট ছোট খালাতো ভাই, আমার মেয়ে তো সবাই নিয়ে নিয়ে খাচ্ছে। আপনারাও বাসায় বানিয়ে ফুচকা স্বাস্থ্যকরভাবে খেতে পারেন, এইভাবে বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। তো যাই হোক, এখানে আমরা সন্ধ্যায় নাস্তা শেষ করে পরে দেখি যে ফুচকা নিয়ে আসা হয়েছে। তো ফুচকাগুলো দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয়, খুব সুন্দর হয়েছিল খেতে। তো আমরা সবাই মিলে মচমচে করে বানানো এই ফুচকাগুলো খেয়েছি, সবাই মিলে অনেক তৃপ্তি করে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।